পাই বা গোপন সূত্রের একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লোয়া পৃষাবাড়ি টাইজশনের দিকে ঘোরাঘুরি করতেছে তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুজন লোকে ডিটেন করি ব্যাগসহ কালো ব্যাগসহ পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা দেখা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সীজ করি সীজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আরেকটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ দেব বর্মা আরেকজনের নাম শ্যামল দেব বাড়ি সন্তোষ দেব বর্মার বাড়ি হচ্ছে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া আর শ্যামল দেববর্মার বাড়ি বিনা কোবরা মান্দাই থানার স্যার যে গাজাগুলো ধরুন বাজার মূল্য কোথাও বাজার মূল্য তো তার তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে দরা হয় তো এভাবেই রেটটা আসবে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ করে ত্রিশাবাড়ি টাই জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুজন লোকে ডিটেন করি ব্যাগসহ কালো ব্যাগসহ পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা দেখা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সীজ করি সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আরেকটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ দেব বর্মা আরেকজনের নাম শ্যামল দেব বাড়ি সন্তোষ দেব বর্মার বাড়ি হচ্ছে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া আর শ্যামল বর্মার বাড়ি বিনা কোবরা যে কোবরাগুলো বাজার মূল্য কোথাও বাজার মূল্য তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে দরা হয় তো এভাবেই রেটটা আসবে